নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডির সিলেবাস নিয়ে। তো সিলেবাস নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে সিলেবাস নিয়ে ভিডিও বানাতে, তো সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং 2016 সালে কত ভ্যাকেন্সি ছিল ক্লার্ক এবং গ্রুপ ডিতে সেটাও তোমাদের জানাবো। এবং আরও তোমাদের যে প্রশ্ন রয়েছে যে নতুনরা বসতে পারবে কিনা, আরেকটি কথা নতুনরা বসতে পারবে কিনা সেটা তো আমরা আলোচনা করব এই ভিডিওতে। সিলেবাসে কোনো পরিবর্তন হবে কিনা, অর্থাৎ নতুন কোনো নিয়মে পরীক্ষা হবে কিনা, প্রত্যেকটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমরা একটি জিকে বই সম্পর্কে জেনে নেব, তারপর ভিডিওটি আমরা কন্টিনিউ করব। বন্ধুরা, স্কুল সার্ভিসে গ্রুপ সিডি হোক বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা হোক, সব পরীক্ষাতেই কিন্তু জিকে থেকে প্রশ্ন আসে এবং কিরণ প্রকাশনীর এই জিকে বইটি থেকে কিন্তু তোমরা ভীষণভাবে হেল্প পাবে। One liner approach, general knowledge, Kiran প্রকাশনীর এই বইটি দেখতে পাচ্ছ, এই dictionary of fact based on NCERT latest syllabus. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা history, Indian history, world history, তার সাথে তোমরা পেয়ে যাবে geography, static GK, economy, polity, science, সমস্ত কিছু তোমরা এই বইটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো তোমরা এখানে দেখতে পারবে যে এই বইটি ইংলিশ ভার্সনেও রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গলি ভার্সনেও কিন্তু রয়েছে। তোমরা যেটা নিতে চাইছো সেটাই তোমরা কিন্তু বইয়ের দোকান থেকে পেয়ে যাবে বা অনলাইন থেকে পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফ্লিপকার্ট থেকে কেনার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। বাংলা বইটির দাম রয়েছে 325 টাকা, এর ওপরেও তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এবং ইংলিশ ভার্সনের বইটির দাম রয়েছে 299, এর ওপরেও তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। ঠিক আছে, কন্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ এবং ইংলিশ ভার্সনের বইটি পুরোটাই কালার করা রয়েছে এবং বেঙ্গলি ভার্সনের বইটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো তোমাদের কিন্তু এগুলো পড়তেও খুব ভালো লাগবে এবং যথেষ্ট ভালো ইনফরমেশন রয়েছে এই বইটির মধ্যে। তো তোমরা কিরণ প্রকাশনীর এই বইগুলো অবশ্যই কিনতে পারো, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য দুর্দান্ত কিন্তু তোমাদের জন্য হতে চলেছে এই বইটি। কিরণ প্রকাশনীর সাধারণ জ্ঞান নয়তো বা জেনারেল নলেজ, দুটি একই বই, একটি বেঙ্গলি ভার্সন এবং একটি ইংলিশ ভার্সন। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমরা সিলেবাসে দেখতে পাচ্ছ ক্লার্ক এবং গ্রুপ ডি সিলেবাস রয়েছে। এখানে ক্লিক করলেই তোমরা সিলেবাসের পিডিএফগুলি ডাউনলোড করতে পারবে। তো আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তোমাদের আগে গতবারের নোটিফিকেশানটা দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ নন টিচিং স্টাফ 2016 সালের এটি বেরিয়েছিল the school service commission, অর্থাৎ the West Bengal Central School Service Commission, যেখানে তোমরা দেখতে পারবে ডেট 8/8/2016 তারিখে এটি বেরিয়েছিল। এবং এখানে টোটাল ভ্যাকেন্সি কত ছিল, ভ্যাকেন্সি ছিল তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমরা ভ্যাকেন্সি পজিশন টেন্টেটিভ, ক্লার্কে ছিল 1707টি, গ্রুপ ডিতে ছিল 3216টি। Eastern region, northern region, southern region, western region, south eastern region হিসেবে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি ভাগ করা ছিল। তোমরা দেখতে পাচ্ছ, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখো, ঠিক আছে। তারপর তোমরা এখানে দেখতে পারবে সিলেবাসটা এবং তার সাথে সিলেকশন প্রসেস, তোমাদের এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে, কোথায় কত মার্কস থাকবে। তো এটা নিয়ে আমরা এখন আলোচনা করব না, এখন আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব, কারণ সিলেবাস কিন্তু এটা থাকার সম্ভাবনা বেশি রয়েছে, আবার কিছু পরিবর্তন হলেও কিন্তু হতে পারে। আমরা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি অর্থাৎ ক্লার্কের সিলেবাসের পিডিএফটি ওপেন করেছি। নিউজ চ্যানেলগুলোতে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে এবং নিউজ পেপারগুলোতে যে তারা দাবি করছেন যে নতুনরাও বসার সুযোগ পাবেন, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এটা ক্লিয়ার নয়। তোমরা যারা 2016-তে আবেদন করেছিলে তারা তো অবশ্যই বসতে পারবে, এটা 100%। তা 2016-রা তো অবশ্যই বসতে পারবে। এখন একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, নতুনরা কি বসতে পারবে? নিউজ চ্যানেলগুলো দাবি করছে, কিছু কিছু নিউজ চ্যানেল, যে হ্যাঁ 2016-র সাথে সাথে নতুনরাও বসতে পারবে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল কোনো কনফার্মেশন নেই বা অফিসিয়াল কোনো আপডেট নেই। যতক্ষণ না অফিসিয়াল কোনো আপডেট আসছে, সে অফিসিয়াল ছাড়া কোনো কিছুকেই বিশ্বাস করা যাচ্ছে না। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টেও কিন্তু তেমন কিছুভাবে লেখা নেই যেখান থেকে ক্লিয়ার একটা ধারণা পাওয়া যাবে, ঠিক আছে। তো আমাদের কিছুদিন ওয়েট করতে হবে। তোমরা অনেকে আমাকে পার্সোনালভাবে মেসেজ করছো এটা জানার জন্য, আমি সকলকে একটা কথাই বলছি যে কিছুদিন ওয়েট করো, কিছু অফিসিয়াল কনফার্মেশন আসুক, তাহলে আমরা তোমাদের জানাতে পারবো যে তোমাদের নতুনরা অ্যাপ্লাই করতে পারবে কিনা, ঠিক আছে। এবং তার সাথে আরও একটি কথা, নতুন নিয়মে কি পরীক্ষা হবে বা সিলেবাস কি বদল হবে? কিছু নিউজ চ্যানেল দাবি করছে। তো যদি সিলেবাস পরিবর্তন হয় বা স্কিম যেটা তোমাদের নাম্বার প্যাটার্ন, এগুলো যদি সিলেবাস মানে নাম্বার ডিভিশন এই সমস্ত কিছু যদি পরিবর্তন হয়, তাহলে আমরা তোমাদের জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দেবো বা তোমাদের জানিয়ে দেবো। তো সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে পুরনো সিলেবাস থাকারও সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই পুরনো সিলেবাসটা নিয়ে তোমাদের একবার আলোচনা করে দিই। তোমরা দেখতে পাচ্ছ syllabus for the post of group C clerk written examination, যেখানে তোমাদের জেনারেল নলেজ থেকে 15টি প্রশ্ন থাকে এবং জেনারেল নলেজ খুব গত বছরের প্রশ্নটা খুব ইজি লেভেলেরই ছিল, ঠিক আছে, খুব ইজি লেভেলের প্রশ্ন ছিল। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15 নম্বরের প্রশ্ন থাকে 15টি, জিকে অর্থাৎ জেনারেল নলেজ থেকে 15টি প্রশ্ন থাকে 15 নম্বরের। এবং এখানে যে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের 15টি প্রশ্ন দেখতে পারছো, এখানে কিন্তু তোমরা দেখতেই পারছো লেখা রয়েছে হিস্ট্রি, লিটারেচার, তারপরে কালচার, জিওগ্রাফি, ইকোনমিক, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও কিন্তু জিকের প্রশ্ন তোমরা দেখতে পারবে এবং সিলেবাসেও কিন্তু সেটাই লেখা রয়েছে, তারা কিন্তু সিলেবাসের বাইরে কিছু দেয়নি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু তারা হিস্ট্রি, পলিটি সমস্ত কিছু দিয়ে রেখেছে এবং পরীক্ষাতে কিন্তু সেটাই দেখতে পেরেছি আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সে শুধু কারেন্ট অ্যাফেয়ার্স আসেনি, ইতিহাস ভূগোল থেকেও কিন্তু প্রশ্ন ছিল, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারছো। তার সাথে জেনারেল ইংলিশ থেকে 15টি প্রশ্ন ছিল 15 নম্বর, এবং অ্যারিথমেটিক থেকে 15টি প্রশ্ন থাকে 15 নম্বরের, অর্থাৎ টোটাল 4টি সেকশন থেকে 15 করে 4 15 60। তো 60-তে তোমাদের ক্লার্কের রিটেন এক্সাম হয়। 60-তে তোমাদের ক্লার্ক অর্থাৎ গ্রুপ সির রিটেন এক্সাম 2016 সালের নোটিফিকেশান যে বেরিয়েছিল সেটাই তোমাদের হয়েছিল এবং এটা গতবারেরই সিলেবাস, ঠিক আছে। এবং এটি তোমরা দেখতে পাচ্ছ syllabus for the post of group D staff written examination. এখানেও সেম সিলেবাস তোমরা দেখতে পারবে, জেনারেল নলেজ 15, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15, অ্যারিথমেটিক থেকে 15। ক্লার্কের ক্ষেত্রে ইংলিশে 15 নম্বর এক্সট্রা রয়েছে এবং এই ক্ষেত্রে গ্রুপ ডির ক্ষেত্রে ইংলিশে 15 নম্বরটি নেই। এখানে তোমাদের 45 নম্বরের পরীক্ষা এবং মাত্র 5 নম্বরের ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালিটি টেস্ট। টোটাল 50 নম্বরের ওপর তোমাদের মেরিট লিস্ট তৈরি হয় গ্রুপ ডির ক্ষেত্রে, ঠিক আছে। 50 নম্বরের ওপর তোমাদের মেরিট লিস্ট তৈরি হয় গ্রুপ ডির ক্ষেত্রে, ঠিক আছে। এবং ক্লার্কের ক্ষেত্রে আমরা দেখলাম 60 নম্বরের রিটেন এক্সাম হচ্ছে এবং তারপর কি সেটা আমি তোমাদের এখন দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমরা গতবারের অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি, manner of selection to the post of clerk, যেখানে আমরা দেখতে পাচ্ছি written examination MCQ type 60 marks. আমি তোমাদের দেখিয়ে দিলাম 60 মার্কস কোন কোন ক্ষেত্রে থাকবে। তার সাথে academic qualification including professional qualification সেখানে থাকবে 10 মার্কস। পার্সোনালিটি টেস্ট অর্থাৎ টাইপিং, এখানে দেখো এখানেই কিন্তু রয়েছে 30 মার্কস। এখানে কি কি থাকবে তোমরা দেখতে পাচ্ছ যে personality test with typing and computer proficiency, অর্থাৎ তোমাদের টাইপিং এবং কম্পিউটার দক্ষতা প্লাস পার্সোনালিটি টেস্ট মিলিয়ে কিন্তু 30 নম্বর এখানে ভাগ করে দেওয়া রয়েছে। পার্সোনালিটি টেস্টে মাত্র 5 নম্বর রয়েছে। Typing using computer and computer প্রফিসিয়েন্সিতে রয়েছে 25 নম্বর, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কম্পিউটারের ওপরেই কিন্তু 25 নম্বর রয়েছে, সেখানে তোমাদের কম্পিউটার টাইপিং এবং typing using computer and computer proficiency এখানে রয়েছে 25 নম্বর, পার্সোনাল টেস্টে রয়েছে 5 নম্বর, টোটাল 30 নম্বর এখানেই রয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে 10 নম্বর এবং রিটেনে রয়েছে 60 নম্বর, তো 60 টোটাল এখানে তোমাদের 100 নম্বরের ওপর মেরিট লিস্ট কিন্তু তৈরি হচ্ছে ক্লার্কের ক্ষেত্রে, ঠিক আছে। এবং গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে manner of selection to the post of group D staff, যেখানে তোমরা রিটেন এক্সাম 45 নম্বর, পার্সোনালিটি টেস্ট 5 নম্বর, টোটাল 50 নম্বরের ওপর তোমাদের মেরিট লিস্ট কিন্তু তৈরি হচ্ছে। তো এই ছিল গতবারের সিলেবাস, যেটা আমি তোমাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এখন সিলেবাস পরিবর্তন হবে কি না সেটা সময়ের অপেক্ষা, ঠিক আছে। এবং নতুনরা বুঝতে পারবে কি না, তোমরা কিছুদিন ওয়েট করে যাও। আমি বারবার বলছি এখনও ক্লিয়ার নয় ব্যাপারটা যে নতুনরা বসতে পারবে কি না। অফিসিয়াল কনফার্মেশন পেলেই আমরা জানতে পারবো, তার আগে কোনো কিছুকেই ভরসা করা উচিত নয়, ঠিক আছে। অফিসিয়াল কনফার্মেশনের জন্য আমাদের ওয়েট করতে হবে, কিছুদিন ওয়েট করো, বিস্তারিতভাবে তোমরা জানতে পারবে। এবং সিলেবাস পরিবর্তন হবে কি না, আগের সিলেবাসই থাকবে, তো সেটাও কিন্তু আমরা কিছুদিনের মধ্যে জানতে পারবো। এবং আগের সিলেবাস যদি থাকে সেটা নিয়ে তো আমি তোমাদের সাথে আলোচনা করেই দিলাম।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।